ডাক্তার হিসেবেই তিনি পরিচিত ছিলেন গ্রামে, এখন মাস্টার। চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরের শিবগঞ্জ উপজেলার সীমান্তবর্তী নিভৃত গ্রাম তারাপুরে নিরলস শিক্ষার আলো ছড়িয়ে চলছেন তিনি। 22 বছর ধরে অভাবী পরিবারের ঝরে পড়া শিশুদের শিক্ষা দিয়ে তিনি সবার কাছে গ্রহণযোগ্য জনপ্রিয় মুখ রশিদ মাস্টার হিসাবে। গ্রামে অনেক শিশুই বিদ্যালয়ে যায় না, যারা যায় তাদের অনেকেই ঝরে পড়ে। এসব ঝরে পড়া শিশুদের লেখাপড়া শেখানোর দায়িত্ব পালন করছেন পল্লী চিকিৎসক আব্দুর রশিদ। আলো ছড়ানোর এই কাজটি তিনি নীরবে নিঃস্বার্থে করে যাচ্ছেন। বাড়ির পিছনে বাঁশবাগানের ছায়ায় খেজুরের পাটি ও বস্তা বিছিয়ে তিনি শিশুদের পাঠদানে ব্যস্ত থাকেন।
91 সালে 1 জানুয়ারি এই নিজের স্কুল স্টার্ট করলাম। এই আমার প্রায় 22-23 বছর হয়ে গেল স্কুল করা। এখানে ছেলেপেলেকে আমার প্রথম উদ্দেশ্য হলো যে আমি অল্প শিক্ষিত হলেও আমার এই যে ঝরে পড়া ছেলেগুলা, এরা তো আর কোনো কাজ করতে পারবে না, এরাকে শিক্ষিত পারলে যেমন তারা একটা প্রদীপ থেকে আরেকটা প্রদীপ জ্বলে, আরেকটা প্রদীপ থেকে আরেকটা প্রদীপ জ্বলে, এরকম একটা ছেলে থেকে আরেকটা ছেলে হবে, এরকম করতে করতে সারা বিশ্বকে আমি আলোময় করে তুলব, এটা আমার মূল উদ্দেশ্য। তাই ইনশাআল্লাহ আমি করেও যাচ্ছি। আমি অন্ততপক্ষে আমার এই 1991 সাল থেকে এ পর্যন্ত প্রায় 3 থেকে 3,500 ছেলেকে আমি অক্ষরদান করতে পেরেছি ইনশাআল্লাহ আপনাদের দয়ায়। তবে বাচ্চা কাচ্চার কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না। আমাকে অনেক ছেলেরা বলেছিল যে স্যার অন্তত প্রদীপের দামটা নেন, তখন তো এখন তো আলা হয়েছে, এখন তো আপনার কারেন্ট হয়েছে, তখন তো কারেন্ট ছিল না। তখন আমাকে বলতো ওই ছেলেরা যে স্যার অন্ততপক্ষে তেলের দামটা নেন। আমি তেলের দামটা আমি নেবো, কালকে প্রকাশ হয়ে যাবে যে সে টাকা দিয়েছে, না আমি তোমাদের কাছে টাকা নেবো, আমি নিজে দেবো।
বিদ্যালয় দূরে হওয়ায় লেখাপড়া শিখতে আসেন এই মানুষটির কাছে এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা। টাকা পয়সা ছাড়াই নিঃস্বার্থে অক্ষরদান করেন তিনি।
বাংলা, অঙ্ক, ইংলিশ আমাদের পড়ায়, শিখি। এখান থেকে পড়াশোনা করি এবং লিখতে পারি।
আমাদের বাড়ি থেকে অনেক দূরে স্কুল, তার জন্য এটা পড়তে আসি, টাকা পয়সা কিচ্ছু লাগে না।
মানুষ চিরজীবন বাঁচে না, কথাটি বিশ্বাস করে বাবাকে সাহায্য করা শুরু করেন তার ছেলে হোসেন আলী। বাবার পাশাপাশি তিনিও শিক্ষা দেন শিক্ষার্থীদের। বাবার মৃত্যুর পরে অব্যাহত থাকবে অক্ষরদানের এই প্রতিষ্ঠানটি, শুধু একটু সাহায্য সহযোগিতার দরকার, এমনটাই দাবি করেন হোসেন আলী।
আমার আব্বার পরবর্তীতে আমি এই স্মৃতিটাকে ধরে রাখবো। আমি আপ্রাণ চেষ্টা করব জীবনে যতদিন বাঁচবো এই জিনিসটাকে চির অমর করে রাখার জন্য। এতে আমি সবারই সহযোগিতা কামনা করছি।
অল্প আয়ের এই মানুষটি অতি দরিদ্র ছাত্রছাত্রীদের খাতাপত্র, পেন্সিলও কিনে দেন। রাতে বিদ্যুৎ না থাকলে নিজে কুপির তেল কিনে ক্লাব ঘরে ছেলে মেয়েদের পাঠদান করেন। অভাব অনটনের কারণে এই এলাকায় লেখাপড়ার হার অনেক কম। এমন একটি এলাকায় আব্দুর রশিদ মাস্টারের মতো একজন সাধারণ মানুষ যে মহৎ উদ্যোগ নিয়েছে তা এর মধ্যে প্রশংসিত হয়েছে জেলায় এবং জেলার বাইরেও। শিক্ষার প্রসারে আব্দুর রশিদ মাস্টারের এই উদ্যোগ অনুকরণীয় হয়ে থাকবে, এমনটাই প্রত্যাশা সবার।